বেশিরভাগই প্রবাসী লোকই প্রবাসী লোকই এরকম সমস্যাটা বেশি কোমরে ব্যথা বেশি এখানে আসি প্রবাসী লোকই প্রবাসী লোকই আয়ুর্বেদ ট্রিটমেন্ট নেয় অনেকে সুস্থ আছে অনেকে সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ আমাদের সাথে তার কয়েকজন আছে মোটামুটি সুস্থ এরও দুই একদিন পর চলে যাবে ইনশাল্লাহ আমি কালকে চলে যাবো আসসালামু আলাইকুম আমার নাম শাহে আমার দেশের বাড়ি ব্রহ্ম বাড়ি আশুগস আমি আমার বয়স পঁয়ত্রিশ আমি থাকি কাতার প্রবাসী আমার সমস্যাটা কম্বল ব্যথা দু বছর ধরে আমি সমস্যার কারণে গাড়ি চালাতে একটু কষ্ট হইতো কোন কিছু আলো দিতে পারতাম না নইতে পারতাম না নামাজ পড়তে পারতাম না একটু ব্যথা করতো জিলি মারতো কোনো কিছু দিতে পারছি না বার পূজা কোনো কষ্ট হয়েছে কাজ করতে কষ্ট হয়েছে আমি বিদেশে গেছি টাকা ইনকামের জন্য কারণ আমার ফ্যামিলির ইয়া করার জন্য ভবিষ্যতে ইয়া করার জন্য নিজের ভবিষ্যতে ইয়া করার জন্য কিন্তু এই আমার কম্বরে যে ব্যথা ব্যথার কারণে আমি কিছু অসুস্থ ছিলাম অনেক অনেক যাবত এক মাস আমি বসে ছিলাম এই কোম্বর ব্যথা নিয়ে তো মোটামুটি কোনো মতে কাজ করতে পারছি আমি বাইরে যখন অসুস্থ ছিলাম কোমরে নিয়ে অনেক কষ্ট করছি অনেক টাকা বেশি নষ্ট করছি অনেক ইয়া হইছে আমার এজন্য আমি তુરিত দেশ আসলাম আয়া ট্রিটমেন্ট করলাম এই আমারে কোমরের সমস্যার জন্য আমি কাতার দুদিন কাটতে দাইছি জায়গা নে পরে আমি এক মাস অসুস্থ ছিলাম তারপরে কিছুডা হালকা হইছে পরে ভালো আছি তারপরে এখন পুরা সুস্থ হই নাই তারপরে দেশ আসলাম এখানে ট্রিটমেন্ট দেওয়ার পরে মোটামুটি ইনশাআল্লাহ আমি সুস্থ আছি এখানে সন্ধানটা পেছি আমার একজন আপন আমার স্ত্রী

এখন আসে পরে মতো অনেক অনেক ট্রিটমেন্ট নিছে ডিলু প্রতিদিন তিনবার করে ট্রিটমেন্ট নিছে ইনশাআল্লাহ ভালো দিদা আমি আমি নিজে নিজে মনে আছে অনেক আমি সুস্থ আছি এখন ভালো আছি ইনশাআল্লাহ সুফুল্লাহ প্রধান স্যার ডক্টর উনি ভালো ভালো ট্রিটমেন্ট দিছে ভালো অভিজ্ঞতা আছে বাস ওনার ট্রিটমেন্ট টাইম বা আসি ওনার কথা আছি আসি ভালো সুস্থ হয়েছি বেশিরভাগই প্রবাসী লোকই প্রবাসী লোকই এরকম সমস্যাটা বেশি কোমরে ব্যথা বেশি এখানে আসে প্রবাসী লোকই প্রবাসী লোকই আমি ট্রিটমেন্ট নেয় অনেকে সুস্থ আছে অনেকে সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ আমাদের সাথে তার কোনদিন আছে মোটামুটি সুস্থ এরা দুই দিন পর চলে যাবে ইনশাল্লাহ আমিও কালকে চলে যাবো অবশ্যই অবশ্যই এখানে আসবে আর আমি যারা পাই যারা আমার পরিচিত এরা আমি এখানে এডিসটা বলবো এরাও আসবে ট্রিটমেন্ট দিবে ইনশাল্লাহ এরাও ভালো হবে ঠিক আছে আপনারা আসবেন যারা যা সমস্যা আসবেন এখানে ট্রিটমেন্ট দিবেন আমি ইনশাল্লাহ ভালো আছি সবাই আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল